মামার চালাকি আপনারা না বুঝলেও কিন্তু অল্প অল্প আমি কিন্তু বুঝতে পারছি। তো আসসালামু আলাইকুম, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে মামা যে আমাদের সাথে যে ব্যবহার করতেছে, এই ব্যবহারটা কি হচ্ছে? দেখেন, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু মামা আমাদেরকে রেভিনিউ দিচ্ছে না, একদম না দেওয়ার মতোই। তো মামা বুঝে গেছে এখন যে যতই রেভিনিউ কম দেয় না কেন, তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এখন ভিডিও করা বন্ধ করবে না। তো মামা বোঝার কারণে কিন্তু মামা সব কিছু এখন ডাউন করে দিছে। যেমন আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তারপর কিন্তু মামা আমাদেরকে একদম মানে ইনকাম না দেওয়ার মতোই। আর রিলস থেকে তো একদমই আসতেছে না। মামা আমাদেরকে দেখাচ্ছে যে আমাদেরকে সব কিছু থেকে ইনকাম দিবে। তো সব কিছু থেকে ইনকাম দিবে বলতে অনেকে মনে করতেছে যে আমাদের ইনকাম বেড়ে গেছে। আসলে ইনকাম বাড়ে নাই। সব কিছু থেকে বলতেছে যে আমাদেরকে ফটো থেকে ইনকাম দেবে, স্টোরি থেকে ইনকাম দেবে, তারপর টেক্সট থেকে ইনকাম দেবে, তারপর লং ভিডিও থেকে ইনকাম দেবে, রিলস থেকে ইনকাম দেবে, আমাদের ইনকাম আরও 2-3 গুণ বেড়ে যাবে। তো আমরা এমনই ভাবতে প্রথম আমরা কিন্তু এরকমই ভাবছিলাম যে আসলে আমাদের ইনকাম মনে হয় বেড়ে যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াতে কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের কিন্তু একদমই মানে কি বলবো, একদম লস হয়েছে। আমরা যে এখানে যে মেহনত করতেছি, মেহনতের ইয়াটা পাচ্ছি না। তো মামা এখন আসলে অনেক চালাকি করতেছে আমাদের সাথে। মামা চালাকি যদি না করতো, দেখেন এখন আমরা যত ইনকাম কম দেখ না কেন আমরা তো ভিডিও করব, মামা বুঝে গেছে। আর এখন মামা যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে গণহারে, যে পেজগুলো কাজ করতো না, পেজগুলো মানে এরা কাজ বন্ধ করে পেজগুলো ফেলে রাখছিল, ওই ভিডিও ওই ইয়াতে কিন্তু পেজের মধ্যে কিন্তু মামা এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এর মানে কি, মামা মানে ছাড়তেছেও না কাউকে, এখান থেকে যে কেউ ছেড়ে যাবে ওই রকম সুযোগ দিচ্ছে না। আপনাকে যদি এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয় মামা, আপনি কি ফেসবুক ছেড়ে চলে যাবেন? যাবেন না। ভিউ হোক, ইনকাম হোক কিংবা না হোক, আপনি বলবেন যে এখন হচ্ছে না, পরে হবে। তো এভাবে কিন্তু আমাদের সাথে মামা চালাকি করতেছে। তো মামা চালাকি করলে কিন্তু মামারে জানি না মামার লাভবান ঠিকই হচ্ছে। আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি আমাদের কিন্তু কোনো লাভ হচ্ছে না, মামার কিন্তু লাভ ঠিকই হচ্ছে, কারণ মামা লাভবান হচ্ছে এখান থেকে। এক সময় এখান থেকে ফেসবুক থেকে হিউজ পরিমাণে টাকা মানুষ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু আর্ন করতো। তো এখন কিন্তু মানে কি বলবো, একদমই না বলার মতোই ইনকাম এখান থেকে দিচ্ছেই না, একদম না দেওয়ার মতোই। তো জানি না, মামা আবার শুনতেছি যে 31শে আগস্ট কি একটা ইয়া নাকি নিয়ে আসবে, আপডেট নিয়ে আসবে। মামা মানে সারা বছর যাবৎ শুধু আপডেটই চালাইতেছে, শুধু আপডেট চালাইতেছে। এর আগে 3 মাস কোনো সেট আপ দেয় নাই কাউকে, বলতেছে আপডেট দিবে জানুয়ারিতে, সবাইকে এ দিবে সেই দিবে।
এখন তো জানুয়ারিতে তো দিল না, জানুয়ারির পরে দিছে। দিয়ে কিন্তু মামা এমন একটা কাজ করলো, আমাদের সব আর্নিং বন্ধ করে দিল। আচ্ছা বলেন তো, এখন এখানে অনেকে কন্টেন্ট এখানে কিন্তু হতাশা হয়ে অনেকে ছেড়ে দিয়েছিল কাজ। তো যারা ছাইরা দিয়েছিল তাদের পেজগুলোতে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে মামা। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কারণ হলো তারা যেন ফিরে আসে, সেজন্য মামা কিন্তু চালাকি।